দেখতে দেখতে 2025 সালটাও কিন্তু শেষ হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিটা বছরই আমাদের জীবনে কিছু না কিছু স্মৃতি রয়েই যায়। কিছু স্মৃতি থাকে দুঃখের, কিছু স্মৃতি থাকে সুখের। তো সুখ দুঃখের মধ্যে দিয়েই হয়তো জীবনটা পার করতে হয়, এটাই আমাদের জীবন। কি হয়তো এই বছর অনেক কিছু পেয়েছে, পেয়ে খুশি, আবার অনেকে হারিয়ে একদম মানে বেদনায় ভুগছে, এরকম অনেকেই আছে। তো আল্লাহর কাছে চাই নতুন বছরটা যেন আমাদের সবারই ভালো মতো কাটুক। এই 2025 সালটা আমি আমার জীবনে অনেক কিছুই হারিয়েছি, যা আমার হারানোর কখনোই কথাই ছিল না, যেটা আমি কখনো কল্পনাও করিনি, সেটাও আমি হারিয়েছি এই 2025 সালটা। ওই যে বললাম না, প্রতিটা বছরই কারোর জীবনে কিছু না কিছু হারিয়ে যায়, আবার কিছু কিছু পেয়েও যায়, মানে কেউ হারিয়ে খুশি, কেউ পেয়ে খুশি। তো আল্লাহর কাছে একটাই চাওয়া, নতুন বছরটা যেন আমার জীবনে একটা খুশির বছর হয়ে আমার জীবনে আসুক, এটাই আল্লাহর কাছে চাই। কাল থেকেই তো নতুন বছরের শুরু। তো এই তো আজকে সকালবেলা কিছু বাজার করা হয়েছিল আর কি, শীতের সবজি। বাজারে গেলে তো এখন শীতের সবজি অনেক বেশি পাওয়া যায়, আর এখন দামটাও একটু কম। কয়েকদিন ধরে তো অনেক বেশি ঠান্ডা পড়ছে, এত বেশি শীত, মানে একদম কোনো কাজ কাম কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো রান্না বাড়া তো করতেই হবে। বাজারগুলো গুছিয়ে চলে আসলাম দুপুরে রান্না করতে, কারণ এখন যেহেতু শীতের দিন আর কি, রান্না করতে লেট হয়ে যায়। সকালে নাস্তা করতে করতে আর কি দুপুরে রান্না করতে আসতে আসতেই অনেক বেশি লেট হয়ে যায়। আর এত বেশি ঠান্ডা পড়তেছে যে কোনো কাজই একদম ঠিক মতো করা যাচ্ছে না, একদমই কাজ করতে ইচ্ছে করে না, একদম মনে হয় যে ঠান্ডায় জমে যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো এখানে রান্না করতেছি হচ্ছে ফুলকপি, সিম, নতুন আলু দিয়ে পেঁয়াজের কলি দিয়ে একটা ভাজি করতেছি। আর এই ভাজিটা আমার এত ভালো লাগে, শীত আসলেই মানে এই ভাজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শীতের সবজি বলে কথা, শীতের সময় এই সবজিগুলো খেতেই বেশি ভালো লাগে। আর ফুলকপি তো আমার অনেক বেশি পছন্দের। ফুলকপি তো আমি যেভাবেই রান্না করুক, তরকারি অথবা ভাজি, আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে এখানে একটু ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা তো সব তরকারি ভাজি যে কোনো জিনিসের স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দেয়। কি করে ধনিয়া পাতা দিয়ে ফুলকপি ভাজিটা করে নিলাম। এরপরে এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একদম ঝাল করে কাঁচামরিচ দিয়ে। কেটে রাখা লাউগুলো আমি ধুয়ে নেই। তারপরে এখানে আমি পেঁয়াজ মরিচের সাথে চিংড়ি মাছটাকে সুন্দর করে কষিয়ে নেই। এরপরে আমি লাউগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাউ তরকারিটা হালকা মশলায় রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো একদম সিম্পলভাবে কিন্তু আমি লাউটা রান্না করেছি, দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এরপর কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। বেশি করে ধনিয়া পাতা দিয়েছি, খেতে অনেক বেশি ভালো লাগে। রান্নাটা দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো এরপর আমি এখানে লাউয়ের খোসা ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে। এই পর্যন্তই ছিল আজকে আমার ভিডিওটি। ভালো থাকবেন সবাই।